আজকে নিয়ে আসছি অপ্পোর কালেকশন, ঠিক আছে? অপ্পো হচ্ছে Find X5 Pro, Oppo Find X5 Pro আজকে তো মনে করেন যে অফারে চলতেছে, কারাকারি ধামাকা অফার। আপনার হচ্ছে এটাতে 12 GB RAM, 256 GB phone memory দেওয়া আছে, 5000 এম্পিয়ার ব্যাটারি, 5000 এম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে। আপনার Qualcomm Snapdragon 8 Gen 1 processor দেওয়া আছে, 5000 ampere battery, super AMOLED display, in display fingerprint. একদম ফিঙ্গারপ্রিন্টটা হচ্ছে আপনার আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট, শুধু হাত রাখলেই সে সাথে খুলে যাবে। এই যে আমি এটাতে ট্রাই করতেছি, এই যে আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট, হাত রাখলেই খুলে যায়, ঠিক আছে? তো আমরা আপনাদের মাঝে অনেকদিন পর লাইভে আসছি।
ডাউনলোড করে অ্যাপে কানেক্ট করবি না।
Oppo Find X5 Pro, Find X5 Pro আপনার ভালো ক্যামেরার জন্য যারা হচ্ছে ডিএসএলআর মোডে ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন, যে আপনার ডিএসএলআর মোডে ভিডিও রেকর্ড করতে হবে, ভালো ক্যামেরা লাগবে, তো তারা এই ডিভাইসটা চয়েস করতে পারেন। আপনার হ্যাসেলব্লেডের ক্যামেরা, আপনার ইউকের একটা প্রোডাক্ট, ঠিক আছে? হ্যাসেলব্লেড ক্যামেরা, ইউকের প্রোডাক্ট, আপনার 12 জিবি 256 জিবি, একদম বাজেটটা আজকে অফার প্রাইস থাকবে। ফাইন্ড X5 Pro এটার প্রাইস দেবো আজকে মাত্র 39,500 টাকা, 12 জিবি 256 জিবি, মার্কেট প্রাইস আপনার কালার কোয়ান্টিটি সব কিছু অনেক পাবেন।
ইয়াটা তোমার অফারটা কি আছে দিয়া পাসওয়ার্ড একটু দিয়ে ইয়াটা
পাসওয়ার্ড কি?
SM mobile,
এই তো।
SM mobile,
SM mobile.
এই তো।
এই যে এটা স্ক্যানার।
আয় এই দোকানটায়।
লাইভ করতেছি আমরা, লাইভ। কি মোবাইল লাগবে দ্রুত জানান লাইভে আমাদেরকে, দ্রুত জানান, দ্রুত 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 জানান। দেখি মেসেজ অপশনের কি অবস্থা,
হয়েছে।
মেসেজ, অল মেসেজ, এখান থেকে খুঁজে দেখি একটু কি কি পাবেন। স্যামসাং ফোন আছে, শাওমির ফোন আছে, অপ্পোর ফোন আছে, অনেক ফোন আছে আমাদের কাছে, ঠিক আছে? কার কি লাগবে দ্রুত একটু কমেন্ট করে জানান, অনেকদিন পর লাইভে আসছি। কার কি ফোন লাগবে একটু কমেন্টে জানান, আমি ফোনের দোকান থেকে সরাসরি লাইভে আসছি। আর কার কি ফোন লাগবে, কেমন বাজেটের ফোন লাগবে জানাইতে পারেন, আমি আপনাকে সাজেস্ট করতে পারি আমার আপনাদেরকে আজকে।
ও
অন্য অন্য ফাইল দিয়ে ফ্ল্যাশ করে বের করে আইফাই টাইফাই সব খেয়ে ফেলি। সে যাই হোক, আমার ফাইল আমি দেখেছি ভাই, ওর ভিতরে ফ্ল্যাশ ফাইল আলাদা এক্সট্রা আছে, সব খেয়ে ফেলি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন ভাইরা? আপনারা কমেন্টে জানান আপনাদের কি ফোন লাগবে, ঠিক আছে? আমি সরাসরি ফোনের শপ থেকে বলতেছি, এখন ফ্রি আছি, যদি কারো কোনো কিছু লাগে দ্রুত ই করেন, মেসেজ করেন, দ্রুত কমেন্ট করেন, কমেন্টে জানান,
আর ওয়াইসি একটা বিল আছে ধরুন।
দ্রুত কমেন্টে জানান।
আলামিন ভাই কি এখন কি আপনার
এটা কত ফোন ঠিকানাটা বলো, আমি
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কতবার সালাম দিলাম আপনাদেরকে, আপনারা কেউ কিছু জানাচ্ছেন না।
নাজমান একটা কল দে।
M1 ম্যাক্সের দাম তো
দাঁড়া ভাই, ডাউনলোড হবে প্রথম কোথায় করবো? এই যে অ্যাপ কিন্তু
হ্যালো, আপনারা কি শুনতে পাচ্ছেন?
36 MB RAM. হ্যাঁ, ফিউচার মেলো হ্যাঁ, মেলো PC1 মেলোমার্স এনসি লেখা থাকবে।
Official phone, unofficial phone, second hand phone, কার কি লাগবে দ্রুত জানান, কমেন্ট করে জানান।
নয়েজ এনসি। এটা কি করে ভাই? হ্যালো নাজমান,
বাইরের শোনা যাবে না, বাইরের আওয়াজ বাইরে একটা আছে না, ওই
তুই তুই কই আসোস? না।
ক্লিয়ার।
ওয়ালাইকুম সালাম, একটা কমেন্ট আসছে।
আপনি এটা বুঝবেন না যে আপনি যার কাছে ফোনটা দিবেন সে এটা বুঝবে যে আপনার কোনো মিস্টেক।
জি, S10 আছে, S10 আছে আপনার 8 GB 128 GB, colour quantity সব কিছু আছে আমাদের কাছে, প্রোডাক্ট আরো দেওয়া যাবে। স্যামসাং গ্যালাক্সি S10 8 GB 128 GB, GB 128 GB, Samsung Galaxy S10 8 GB 128 GB, একদম ফুল ফ্রেশ অথেন্টিক ডিভাইস, কোনো কিছু চেঞ্জ কপি ক্লোন হবে না। আর S10 তো আপনার আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট, শুধু সাথে এরকম করে ধরলেই খুলে যায় সাথে সাথে, ঠিক আছে?
এটা হলো
আর ক্যামেরার জন্য অনেক ভালো একটা ডিভাইস, তাদের অল্প টাকা বাজেট আছে কিন্তু ভালো ক্যামেরা লাগবে, তারা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S10টা ইউজ করতে পারেন।
ওইটা ইএনসি। সাউন্ড যখন শুনবো, গান শুনবো বা কোনো একটা ভিডিও দেখতে থাকবো, তখন বাইরের সাউন্ডগুলো ক্যান্সেল করবো। ওটা হচ্ছে এএনসি।
এই দেখেন কত সুন্দর ক্যামেরা,
ইএনসি আমি যখন কথা বলবো তখন আশেপাশের নয়েজটা বাইরে, ফোনে কল শুনে
S10, Samsung Galaxy S10 এই ফোনটা আমরা নিতে পারবেন শুধুমাত্র 18,500 টাকা। এই ফোনটা পাবেন 18,500 টাকায়। চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করেন।
হ্যাঁ, এটা এএনসি, এটা তো বিএনসিও আছে।
স্যামসাং S10 পাবেন মাত্র 18,500 টাকায়, আজকের অফার প্রাইস।
35 করে একটা অ্যাপ ডাউনলোড করে।
এরপরে হচ্ছে যাদের S10 plus লাগবে তারা S10 plus দেখতে পারেন। এই যে Samsung Galaxy S10 plus, S10 প্লাসও পাচ্ছেন আমাদের কাছে। আপনার হচ্ছে 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন হচ্ছে 855, আপনার ইউএস এর একটা ভেরিয়েন্ট, সিঙ্গেল সিম হবে, in display fingerprint, super AMOLED display, punch hole camera use করা আছে আপনার, 41 এমএএইচ এর ব্যাটারি। প্রাইস আজকে অফার প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে অনলি 23,500 টাকা, অনলি 23,500 টাকা থাকবে আপনার Samsung Galaxy S10 plus. S10 plus 23,500 থাকবে, ঠিক আছে? দেখেন কত সুন্দর ক্যামেরা, অসাধারণ। S10 plus price থাকবে শুধুমাত্র 23,500 টাকা, শুধুমাত্র 23,500 টাকায় পাচ্ছেন S10 plus, ঠিক আছে? 8 জিবি 128 জিবি। এরপরে হচ্ছে S20 FE, Samsung Galaxy S20 FE, আপনার 6 GB RAM, 128 GB phone memory, flat display একটা ডিভাইস, আপনার 45 এমএএইচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন 865, in display fingerprint, dynamic AMOLED 2X display use করা আছে আপনার। এটার কভার প্রাইস থাকবে, এটা হচ্ছে কিন্তু physical dual SIM, physical dual SIM available পাওয়া যায় না। 6/128, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 20,500 টাকা। আজকের এই লাইভে শুধুমাত্র আপনাদের জন্য শুধুমাত্র থাকতেছে কত অফার প্রাইস, অফার প্রাইস মাত্র 20,500 টাকা, ঠিক আছে? নেক্সটে দেখবো আমরা Galaxy S22 plus, Samsung Galaxy S22 plus, 8 GB RAM, 256 GB phone memory, আপনার 45 এমএএইচ এর battery, Qualcomm Snapdragon 8 Gen 1 chipset দেওয়া আছে, ডাইনামিক অ্যামোলেড 2X display, ঠিক আছে? যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনার এটা যদি ফিজিক্যাল ডুয়েল সিম চান, ফিজিক্যাল ডুয়েল সিম দেওয়া যাবে, আবার সিঙ্গেল সিমও দেওয়া যাবে, আবার যদি চান একটা ফিজিক্যাল সিম একটা ই সিম ইউজ করবেন, সেটাও ইউজ করতে পারবেন। তো অ্যাড্রেসটা এবার বলে দিই, এটা হচ্ছে Dhaka Jamuna future park shopping mall, level 4, block A, shop number 41D, GSM fixed, ঠিক আছে? তো ডিভাইসটা কিন্তু একদম আনকমনের ভিতরে, ঠিক আছে? মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে আপনার S22 plus, Galaxy S22 plus. আমি সচরাচর লাইভে আসি না, আজকে ভালো লাগতেছে না, ঠিক আছে? তো ওই জন্য লাইভে চলে আসছি। তো ওই যে দেখেন S22 plus, আপনার ডাইনামিক অ্যামোলেড 2X display, আপনার আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট, 8 জিবি 256 জিবি, আপনার হচ্ছে দুইটা ফিজিক্যাল সিম আছে, আবার চাইলে পাঁচটা ই সিমও অ্যাড করতে পারবেন। সাউন্ড আসে না, সাউন্ডের সমস্যা।
Sound sound sound. আপনারা কি এই বাইকে চেনেন? যদি চেনেন দ্রুত কমেন্ট করেন, ঠিক আছে? এই বাইকে চিনলে দ্রুত কমেন্ট করেন, ঠিক আছে?
QC 1 yellow box.
Network সমস্যা। আসলে ভাইয়া এখানে নেটওয়ার্কের কারণে সাউন্ডটা ইয়ে হচ্ছে আর কি, অনেক সমস্যা করতেছে, আমি বুঝতে পারছি। আমি এখান থেকে অলরেডি একটা দেখতেছি এই ফোন দিয়ে, তো শোনা যাচ্ছে অনেক আস্তে শোনা যাচ্ছে, এটার কারণটা বুঝতে পারছি না। তারপরেও আমি আপনাদেরকে একটু জোরে বলার চেষ্টা করতেছি। এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো S22, ওটাতে S22 plus দেখাইছি। এই যে দেখেন S22 plus, এটা হচ্ছে প্রাইস তো বলি নাই আপনাদেরকে, এটার কাছে এসে বলে দিই তাহলে একটু শুনতে পাবেন আপনারা, কারণ আপনারা তো ভয়েস শুনতে পাচ্ছেন না। S22 plus 8 GB 256 GB price থাকবে আজকে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, 256 জিবি। এরপরে হচ্ছে S22 8 GB 128 GB, আবার 8 জিবি 256 জিবি। আজকে আমাদের কাছে সবগুলাই কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা সবগুলাই নিতে পারবেন। এটার কালারও আছে, দেওয়া যাবে, এটার হোয়াইট কালার আছে, আবার হচ্ছে আপনার পিঙ্ক কালার আছে, যে যেটা চাবেন সেটাই দেওয়া যাবে, ঠিক আছে? সাউন্ডটা হয়তো বা একটু আসতে যাচ্ছে, সবাই একটু কষ্ট করে শুনেন, ঠিক আছে? S22 এটা আপনার হচ্ছে 3700 ampere battery, Snapdragon 8 Gen 1 দেওয়া আছে, একদম ছোটর ভিতরে, হ্যান্ডের ভিতরে, ঠিক আছে? একদম হাতের ভিতর ঢুকে যাচ্ছে, দেখেন একদম হাতের ভিতরে ঢুকে যাচ্ছে।
মামার এইটা
এটা হচ্ছে S22 8 জিবি 128 জিবি, এটাও আপনার কিন্তু ডাইনামিক অ্যামোলেড 2X ডিসপ্লে এবং আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে?
JBL এর তো কেন কিনবেন? ওই দামে কেন? ওই budget সবচেয়ে ভালো টিভি হলো সনি।
আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট, আমার ফিঙ্গারটা দেওয়া নাই, ঠিক আছে?
এই বাজেটই কিন্তু সনি ওই বাজেট সবচেয়ে ভালো টিভি সনি ওপো
আপনারা এটা চয়েস করতে পারেন। এটার বর্তমান অফার প্রাইসটা চলতেছে হচ্ছে আপনার 34,000 টাকা, কিন্তু যেহেতু আমি লাইভে আসছি আজকে এটার প্রাইস রাখবো অফার প্রাইস, এটার প্রাইস রাখবো শুধুমাত্র 33,500 টাকা, মাত্র 33,500 টাকায় S22।
সনি টিভি সবচেয়ে সনি টিভি সবচেয়ে ভালো।
S22 এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 256 জিবি, দুইটাই সেম প্রাইস, মাত্র 33,500 টাকা আজকে।
জিমেলটা লাগবে, জিমেল
এরপর হচ্ছে এই যে দেখেন Galaxy S23 Ultra, Samsung Galaxy S23 Ultra, S23 Ultra আপনার হচ্ছে 12 GB RAM, 12 GB RAM, 512 GB phone memory, S23 Ultra, ঠিক আছে? আবার হচ্ছে dual SIM, S23 Ultra dual SIM, 12 GB 512 GB, এটার আজকে অফার প্রাইস থাকবে। এটার অফার প্রাইস কত রাখলে আপনার নিতে পারবেন সেটা একটু কমেন্টে বলেন।
অনলাইনে নিলে মামা 2000।
S23 Ultra কত প্রাইস দিব আপনারাই বলেন, কত দিতে হবে কমেন্টে জানান দ্রুত। S23 Ultra 12 GB 512 GB কত প্রাইস দিলে আপনারা খুশি হবেন বলেন? 12 জিবি 512 জিবি কত প্রাইস দিলে খুশি হবেন?
S23 Ultra 12 GB 512 GB আজকে প্রাইস দিব মাত্র 77,000 টাকা, মাত্র 77,000 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে আপনার 79,000 টাকা, ওখান থেকে 2,000 টাকা লেস, মাত্র 77,000 টাকা S23 Ultra 12 512। অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Dhaka Jamuna future park shopping mall, level 4, block A, shop number 41D, GSM FiXiT. R GSM FiXiT মানে হচ্ছে আপনার official phone, second hand phone, যার যেটা লাগবে সেটাই নিতে পারেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনাদেরকে S21 Ultra দেখাবো, Samsung Galaxy S21 Ultra। S21 Ultra 12 GB RAM, 128 GB phone memory, 12 GB 100 GB S21 Ultra। S21 Ultra 12 GB 128 GB, এটা কার্ভ ডিসপ্লে, ঠিক আছে? আপনার S21 আলট্রাতেও কিন্তু 100x zoom আছে, আপনারা কিন্তু এটা জুম করে দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা যারা চাঁদের ফটো উঠাতে চান তারা কিন্তু ছাদ থেকে জুম করে এটার দিয়ে ফটো উঠাইতে পারবেন। আপনাদেরকে একটু দেখাই দিই, দেখানো যাবে কিনা জানি না। এটা যদি জুম করি এটা হচ্ছে আপনার 100x zoom হবে আর কি, এই যে, ঠিক আছে, একদম জুম, 100x zoom, 100x zoom হবে। আপনারা চাইলে এটা দিয়ে চাঁদের ফটো উঠাইতে পারবেন ছাদ থেকে। এটা হচ্ছে 12 GB RAM, 128 GB phone memory, in display fingerprint, dynamic AMOLED 2X display. R processor দেওয়া আছে আপনার কোয়ালকাম কোম্পানির Qualcomm Snapdragon 888, Qualcomm Snapdragon 888 Galaxy S21 Ultra। এটার প্রাইস থাকবে আজকে মাত্র 39,000 টাকা। S21 Ultra মাত্র 39,000 টাকা, 12 GB 128 GB, 12 GB 128 GB S21 Ultra মাত্র 39,000 টাকা আপনাদের জন্য। আর বলতে বলতে আমাদের সাথে চলে আসছে আমাদের ভাইরাল ভাই, ঠিক আছে?
ভাইরাল
হ্যাঁ
কোন পেজ এটা? আমাদের যে যে আছে পেজে
হ্যাঁ, এটা আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল। এখানে প্রায় আমাদের 6000 প্লাস সদস্য আছে।
দেখে কয়জন?
দেখতেছে কখনো বাড়তেছে কমতেছে, চারজন পাঁচজন একজন এরকম থাকতেছে আর কি। সাউন্ডের সমস্যা পাইছে একজন, আসলে বয়া ইউজ করিনি তো এই জন্য হয়তো, আর বয়াতে চার্জ নাই। তাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালো আছেন? কি লাগবে বলেন? কিছু লাগবে না?
ভালোবাসা ভালো,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আল্লাহ যে সময় যাই দেয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না তো যমুনা ফিউচার পার্ক কি ট্রাস্ট করা যায় মোবাইলের জন্য?
100%।
100%।
হ্যাঁ, যমুনা ফিউচার পার্কে তো 100% ডিভাইস দেয় কাস্টমারকে।
তো আপনাদের যদি কোনো ডিভাইস লাগে তো দ্রুত যোগাযোগ করেন আমাদের, ঠিক আছে? তো নেটওয়ার্ক সমস্যার কারণে হয়তো বা সব ডিভাইস দেখাতে পারলাম না। আচ্ছা দেখেন, আমাদের কিন্তু ডিভাইস হিউজ পরিমাণে আছে, আপনারা চাইলে আমাদের শপ থেকে এসে যে কোনো ডিভাইস পারচেস করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে? যে কোনো ডিভাইস পারচেস করে নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
কি নাকি?
তো অ্যাড্রেসটা একবার বলে দিই, Jamuna future park shopping mall, level 4, block A, shop number 41D, GSM fixed, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই কালারে ক্যামেরাটা ভালো আসে।